পুজো টার্গেট করে শসা চাষ যে কিভাবে আপনারা করবেন সেই বিষয়েই আজকে আলোচনা রয়েছে। পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষক কথা 77। এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু যাবতীয় চাষ সম্বন্ধিত যে বিষয়গুলো আপনাদের প্রয়োজন হতে পারে সেগুলো সম্বন্ধে ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি একবার ঘুরে আপনি দেখে আসতে পারেন এই ভিডিওটি দেখে নেওয়ার পরে। বন্ধুরা, এখানে দেখুন আমার গাছের পাতায় এই যে বিকৃত অংশ, এই বিকৃত অংশ কী জন্যে হয়েছে আপনারা নিশ্চয়ই জানবেন যারা চাষবাস করেন, পোকার কারণে হয়। এবং এই যে পাতার দেখুন সবুজ কালার কিন্তু পাতার ঠিক নেই, পেছন দিকটায় কিছু অসুবিধা নেই, কিন্তু সামনের দিকে পাতায় সবুজ কালারটা যেন ঠিকমতো নেই। এটার মধ্যেও যদি বিশেষভাবে আপনি লক্ষ্য করেন একটু কাছ থেকে এসে, তাহলেও বুঝতে পারবেন একটা হলুদ অংশ কিন্তু পাতার মধ্যে দেখা যাচ্ছে। এই যে সময়টা, এই যে প্রথম পরিচর্যার সময়টা, এই সময়েই কিন্তু আপনি আপনার গাছকে বড় করার জন্য রেডি করছেন। সুতরাং এই সময়তেই কিন্তু আপনাকে সবথেকে ভালো পরিচর্যাটা করতে হবে। দেখুন এই পাতাটার মধ্যেও কিন্তু রোগগ্রস্ত অংশ ধরা পড়ছে। এই প্রথম বেলাতেই যদি আপনি আপনার গাছের রোগ ধরে নিতে পারেন, তবেই কিন্তু আপনি পরিচর্যার মাধ্যমে গাছটিকে সারিয়ে তুলতে পারবেন, নইলে আপনার গাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং ফলনের দিকে গাছ এগোবে না, তার আগেই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এখানে প্রথম পরিচর্যার বিষয়ে আলোচনা হবে। আমার মাঠ যদি আপনারা এখানে দেখেন বৃষ্টি কেমন হচ্ছে, তার মধ্যেও কিন্তু আমি এখানে উঁচু করে বেড বানিয়েছি এবং বেশ 1.5 ফুট 1.75 ফুট চওড়া বেড বানিয়েছি, যেন কোনো রকমেই শসার শিকড় এই ভাদ্র মাসের আগে, মানে এই শ্রাবণ মাসের 15-20 দিনের ভিতরে যেন শিকড় ড্রেনে না পৌঁছে যায়। ড্রেনে শিকড় পৌঁছে গেলে কিন্তু এই অত্যাধিক বৃষ্টিপাতের জন্য গাছের ক্ষতি হবে। সেই জন্য একটু উঁচু বেড বানানো হয়েছে এবং 1.5 থেকে 1.75 ফুট চওড়া কিন্তু বেড বানানো হয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। তাছাড়াও প্রচুর পরিমাণে জৈব সারের এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা যারা এই মুহূর্তে চাষটা করতে চাইছেন ওনাদের বলবো জৈব সার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দেখুন এখানের গাছটাতেও কিন্তু পাতার মধ্যে একই রকম রোগের লক্ষণ দেখা দিয়েছে। বৃষ্টিপাতাচ্ছন্ন আবহাওয়াতে এই ধরনের রোগটা গাছে দেখা দেওয়া স্বাভাবিক একটা ব্যাপার। এবং গাছের দেখুন একটা গাছ ছোট, ওইটা বড়, ওইটা মাঝারি, এই যে গাছের একটা মানে অন্যরকম বৃদ্ধি, এইটা আগে বাড়ছে, এটা পরে বাড়ছে, এরও একটা যে কারণ সেটাও কিন্তু ছত্রাক। বন্ধুরা, বিভিন্ন রকম রোগের জন্য গাছ সময় সময় মতো বাড়তে পারে। এখানে মাটি দেখুন পুরো একদম বালি মাটি, রস প্রচুর রয়েছে মাটিতে এবং আপনার গাছের যে এই প্রথম পাতা এবং দ্বিতীয় পাতা বেরোচ্ছে, এই সময়তেই কিন্তু গাছের বেশি ক্ষতি হয়। এবং যখন আপনারা মাটি দেবেন গাছে, তখন চেষ্টা করবেন এই গাছগুলোকে জড়ো করে গাছের গোড়া পর্যন্ত, এই পাতার নিচে পর্যন্ত মাটি দিয়ে দেওয়ার। তাহলে কী হবে বলুন তো, বৃষ্টিতে মাটি যতই ক্ষয়ে যাক গাছের শিকড় কিন্তু সহজে বেরিয়ে পড়বে না। এই বিষয়টা মাথায় রেখে আপনারা গাছে মাটি দেবেন। এই মাটি দেওয়ার সময় আপনারা চাপানের তো ব্যবহার করবেন, কি কি চাপান ব্যবহার করবেন সেটা বিশেষভাবে আপনার জেনে নেওয়া দরকার। এই সময় গাছে প্রথম চাপান হিসেবে আপনি যে চাপানটা দেবেন এই পর্যন্ত মাটি দিয়ে, সেই চাপানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। সেই চাপানের মধ্যে আপনাকে অবশ্যই calcium, boron, magnesium, zinc, copper, boron এবং সালফার, এই কয়েকটা নিউট্রিশন কিন্তু অবশ্যই দিতে হবে বন্ধুরা। সঙ্গে এনপিকে আপনাকে ব্যবহার করতে হবে। এই গোড়ার ঘাস অবশ্যই তুলে ফেলবেন। এনপিকে থেকে বন্ধুরা আপনারা যদি ডিএপি দেন, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এই ডাই অ্যামোনিয়াম ফসফেট মানে ডিএপি অবশ্যই আপনারা জমিতে দেবেন। ঘাস তুলে নেওয়ার পর কিন্তু আপনারা কোড় দেবেন, মাটি দেবেন। ঘাস কিন্তু খুব ক্ষতি করে গাছের বন্ধুরা। আর এই গাছের পাতায় যে বালি দেখছেন, এই বালিকেও আপনারা চেষ্টা করবেন, জল দেবেন না, চেষ্টা করবেন যে প্লেন ম্যানকোজেবের পাউডার জলে মিশিয়ে আপনারা গাছটাকে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের গাছ সুস্থ হয়ে যাবে। আর আপনারা যখন গাছে কোঁড় দেবেন, তার সঙ্গে যে আমি বললাম যে বাকি অনুখাদ্যগুলো যেগুলো বললাম আপনাদের, এবং তার সঙ্গে সঙ্গে এনপিকে, ডিএপি বললাম, পটাশ অবশ্যই দেবেন বন্ধুরা। এখানে দেখুন এই যে আপনার পাতাটা কেমন খেয়ে ফেলেছে পোকা, কোনটা? এই পামকিন বিটল পোকা, এই তলায় পড়ে আছে দেখছেন লাল কালারের যে পোকাটা, ওটাকেই বলা হয় পামকিন বিটল পোকা। এই ধরনের পোকার হাত থেকে যদি আপনি আপনার গাছকে বাঁচাতে চাইছেন, তাহলে অবশ্যই আপনাকে গাছে অ্যালফামেথলিন, সাইপারমেথলিন এই ধরনের ওষুধ প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু নিমেষেই এই পোকা আপনার গাছ থেকে চলে যাবে বন্ধুরা। হ্যাঁ, এরপর ফিরে আসি চাপানে। চাপানে আপনাকে বললাম ডিএপি দেবেন, পটাশ দেবেন, এবং তার সাথে সাথে বাকি যে মাইক্রোনিউট্রিয়েন্ট বলেছি আমি সেগুলো তো দেবেনই, এবং তার সাথে সাথে যেটা আপনাকে ব্যবহার করতে হবে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাইকোরাইজা। মাইকোরাইজা অবশ্যই জমিতে ব্যবহার করবেন, বিঘেতে 3 কিলো, 2 থেকে 3 কিলো পরিমাণ মাইকোরাইজা কিন্তু খুব জরুরি ব্যবহার করা। গাছের এই যে শিকড়ের বৃদ্ধি, তার জন্য মাইকোরাইজার কিন্তু খুব জরুরি বন্ধুরা। এবং আপনি যদি পারেন সঙ্গে বিঘে প্রতি 1 কিলো পরিমাণ হিউমিক অ্যাসিড, 1 কিলো পরিমাণ হিউমিক অ্যাসিডের দানা আপনাকে ওই চাপান সারের সাথে মিশিয়ে জমিতে ব্যবহার করতে হবে। বর্ষায় যদি আপনি খোল ব্যবহার করেন গোড়াতে, তাহলেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। বর্ষায় খোল ব্যবহার করাটা খুব জরুরি, কারণ যেহেতু আপনার মাটিতে রাসায়নিক সার তাড়াতাড়ি ধুয়ে চলে যাবে বৃষ্টির জলে, খোল কিন্তু দীর্ঘমেয়াদী আপনার গাছকে অল্প অল্প করে খাবার যোগান দিয়ে যাবে। গাছের যে খাদ্যের অভাব ঘটবে সেইটা কিন্তু ঘটতে দেবে না যদি আপনি জমিতে খোল ব্যবহার করেন। আপনি যতটা সম্ভব বিঘেতে 50 কেজি পর্যন্ত খোল ব্যবহার করতে পারেন, তবে গাছের শিকড়ের থেকে মোটামুটি এক বিদ্যা দূরে কিন্তু আপনারা এই চাপান সারটাকে ব্যবহার করবেন যদি খোলও ব্যবহার করছেন। তাছাড়াও বন্ধুরা, আপনাদেরকে যেটা করতে হবে, একদম এই যে চাপান দেওয়ার আগের মুহূর্তের যে গাছ, এই গাছে আপনাকে 19-19-19 কিংবা 20-20-20 এই ধরনের যে জলে গোলা সার পাওয়া যায়, হ্যাঁ মানে ওয়াটার সলিউবেল NPK এটা নামে পরিচিত। তো এই 19-19-19 বা 20-20-20 কিংবা 12-61-0 এই ধরনের খাবার কিন্তু আপনাকে গাছে স্প্রে করেও দিতে হবে এবং গাছে গোড়াতেও দিতে হবে। মানে গোড়ায় ওই জল, গোলা জল আর কি গোড়ায় একটু একটু করে দিতে হবে। যেভাবে আপনারা গোড়ায় ছত্রাকনাশক দেন ওইভাবেই কিন্তু দিতে হবে বন্ধুরা। তাহলে কি হবে, গাছের শিকড় কিন্তু খাবারটা পেয়ে যাবে। আর শিকড় বাড়ানোর জন্যে, পাতাটাকে সুন্দর গঠনযুক্ত করার জন্য কি দেবেন আপনারা, দেখুন ব্যারেল প্রতি 50 গ্রাম মাইকোরাইজার, ব্যারেল প্রতি 50 গ্রাম মাইকোরাইজার গুলে নেবেন এবং তার সঙ্গে হিউমিক অ্যাসিড ব্যারেলে যেটা পরিমাণ প্রয়োজন হচ্ছে 25 গ্রাম 50 গ্রাম, যে কোম্পানির যেরকম ডোজ সেটা কিন্তু দিয়ে দেবেন। তারপরে এই সব যে দেখছেন পাতায় ক্ষতিগ্রস্ত পাতা রয়েছে, এই পাতাগুলো কিন্তু তলায় পড়ে থাকবে, শিকড় যত ছুটবে তত কিন্তু আপনার নতুন পাতা বেরিয়ে যাবে। তাই এই মাইক্রোরাইজারটাকে জলে গুলে 50 গ্রাম প্রতি ব্যারেল, 15 লিটার জলে 50 গ্রাম, সঙ্গে 25 থেকে 50 গ্রাম হিউমিক অ্যাসিড, এই দুটোকে মিশ্রণ করে আপনি যদি গাছের গোড়ায় দিতে পেরেছেন, অনেক রোগ জ্বালাকে আপনি আটকাতে পারবেন। এরপরে যেটা দিতে হবে খাদ্য হিসাবে সেটা হচ্ছে vitamin PGR, plant growth regulator, যাতে আপনার গাছটা স্বাভাবিক বৃদ্ধিটা বজায় রাখে। সেই জন্য আপনাকে ব্যবহার করতে হবে ইসাবিয়ন, অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ ভিটামিন। এটাকে আপনাকে প্রথমেই ব্যবহার করতে হবে। এই ইসাবিয়ন যে ভিটামিন রয়েছে এটা কিন্তু গাছটাকে খুব সুন্দর একটা চেহারা দেবে। তবে এখানে মনে রাখতে হবে, যদি আমি আগে যেমন দেখালাম গাছের পাতায় একটু একটু সবুজ অংশ ঘাটতি রয়েছে, হলুদ অংশ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রথমে গাছে ছত্রাকনাশকের ব্যবহার করতে হবে। যদি খুবই সামান্য এরকম রোগ ধরা পড়ছে, বৃষ্টিপাত যদি না হচ্ছে, তাহলে আপনারা স্প্লেন সাপ পাউডার, ম্যানকোজেব কার্বনডাজিমের যে মিশ্রণ সেটাকে ব্যবহার করতে পারেন। যদি দেখছেন গাছের রোগ একটু বেড়েছে, এই যে উপরের পাতাটায় দেখুন ছড়িয়ে যাচ্ছে কেমন, খাপছাড়া খাপছাড়া হলুদ অংশ, তাহলে আপনারা কি করবেন, মেরিভন কিংবা অ্যামিস্টার, ছোট প্লেন অ্যামিস্টার যেটা, হ্যাঁ প্লেন অ্যামিস্টার এক ব্যারেল পাওয়া যায়, তো সুতরাং আপনাদের এক বিঘে জমি প্রায় এক ব্যারেল ওষুধে হয়ে যাবে। অল্প অল্প করে অ্যামিস্টার আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। দেখুন জৈব সার কত জমিতে রয়েছে, বৃষ্টির জন্য মাটি ধুয়ে গেছে এবং সার বেরিয়ে গেছে। সেই জন্য বৃষ্টির দিনে আমরা বলে থাকি, যখন আপনি গাছ বাঁধবেন গাছের গোড়া পর্যন্ত মাটি অবশ্যই দেবেন, তাহলে শিকড় থেকে যে বৃষ্টির নালাতে যে জল জমবে সেই জল কিন্তু অনেকটা দূরে থাকবে। আর জলকে দূরে রাখতেই হবে, তা না হলে শসা চাষ আপনি করে সফলতা পাবেন না, প্রচুর রোগ লাগবে। এই যে দেখছেন পাতায় এই রকম যে অংশগুলো, এগুলোর জন্য কোনো ভাবার প্রয়োজন নেই। আমি যে খাবার শিডিউল বললাম ওইগুলো আপনারা যদি দিচ্ছেন তাহলে কিন্তু এই ধরনের পাতাগুলো নিচে পড়ে থাকবে, নতুন পাতা গজিয়ে আপনার গাছটাকে আবার সুন্দর সবুজ অংশে ভরিয়ে তুলবে। বন্ধুরা, আমি তো বারবার বলি যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার আপনারা করবেন। যেমন বন্ধুরা কাসুকামাইসিন, স্ট্রেপ্টোমাইসিন সালফেট, ভ্যালিডামাইসিন, হ্যাঁ, বিভিন্ন রকম যে মাইসিনগুলো রয়েছে এগুলোকেই কিন্তু ব্যাকটেরিয়া নাশক বা অ্যান্টিবায়োটিক বলা হচ্ছে। আপনারা গাছ যতদিন না আপনাদের ফলন্ত হচ্ছে ততদিন প্রত্যেকবার সপ্তাহে একটা করে ছত্রাকনাশক যখন আপনারা দিচ্ছেন তখন ওই একটা করে অ্যান্টিবায়োটিক মিশিয়ে নিয়ে তার পরে গাছে স্প্রে করুন বা গোড়ায় দিন। এর থেকে কিন্তু আপনাদের অনেক গাছ সুস্থ থাকবে। বন্ধুরা, আপনারা এই রকম যে গাছ রয়েছে, যদি বৃষ্টিপাত বেশি হচ্ছে, ম্যানকোজেবেও কাজ হচ্ছে না, তখন আপনারা কিন্তু কণিকা দিতে পারেন। ধানুকা কোম্পানির কণিকাতে কপার সালফেটের সাথে কাসুকামাইসিন রয়েছে, যা আপনার গাছকে সতেজ করে তুলবে। দেখুন এখানে পাতাটা কেমন চওড়া হচ্ছে, হ্যাঁ, মানে খাবার কিন্তু মাটিতে আছে, তবু কিন্তু গাছে সামান্যতম রোগ আছে বলে পাতাটার বৃদ্ধিটা, গঠনটা আর কি সুন্দর হচ্ছে না। তার কারণ কিন্তু ছত্রাক। সেই জন্যেই আমি ছত্রাকনাশক আর অ্যান্টিবায়োটিকের ওপর বেশি জোর দিয়ে কথা বলছি বন্ধুরা, যেন আপনারা এইটা সফলতা পেতে গেলে এইগুলোর ব্যবহার অবশ্যই করবেন। বন্ধুরা, এই যে জাত এখানে লাগানো হয়েছে হাঙ্গামা 10, আপনারা যারা 45 দিনের জাত চাইছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার বাড়িতে বীজ পৌঁছে দেব। তাছাড়াও বিভিন্ন ওষুধ যেগুলো আপনাদের প্রয়োজন পড়ে সেগুলোও আমরা আপনার বাড়িতে পৌঁছে দেব, যদি আপনি আগে থেকে অর্ডার দিয়ে রাখছেন রোগ লাগার আগে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার যদি কোনো মতামত রয়ে থাকে, আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, তো সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরতে ভুলবেন না। শেখার অনেক বাকি রয়েছে, আপনাদের মাধ্যমেও আমি অনেক ছোট ছোট বিষয় শিখতে চাই, প্রতি মুহূর্তে শিখিও। আপনারা যারা ফোন করেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করেন, তাদের সাথে কথা বলে আমি অনেক নতুন বিষয় জানতে পারি। সুতরাং আপনাদের যা প্রয়োজন পড়ছে আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে গাছের ছবি তুলে পাঠান, এবং আপনি যদি আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি ফলো করেন তাহলে বুঝতে পারবেন আপনার গাছে কি পরিচর্যা করতে হবে, কেন আপনার গাছে কি ক্ষতি হচ্ছে, সমস্ত বিষয়েই জ্ঞান লাভ করতে পারবেন। বন্ধুরা, যে কোনো রকম বীজ ওষুধ বাড়ি বসে পাবার জন্য এখনই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু বাড়ি বসেই এই সমস্ত গ্যারেন্টি বীজগুলো সংগ্রহ করে নিতে পারেন। ভিডিওতে আর বেশি কথা বলবো না। আপনারা যারা কিছু এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চাইছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা আপনাকে নিশ্চয়ই সময় মতো জানিয়ে দেব। বন্ধুরা, সকলে ভালো থেকেন, ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়।